আল্লাহ তাআলা ক্বালা রাব্বানা ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা। তারা বলতেছে, ও আমার আল্লাহ, আমাদের আশঙ্কা হইতেছে, আল্লাহ তাআলা ইন্নানা নাখাফু, আমাদের আশঙ্কা হচ্ছে আন ইয়াফরুতা আলাইনা, সে আমাদের উপরে আক্রমণ করে বসে কিনা, আমাদেরকে মেরে ফেলার চেষ্টা করে কিনা, অথবা আপনার ব্যাপারে আও আইয়াতগা, সীমা লঙ্ঘন করে কিনা করতে পারে। আল্লাহ তাআলা বলছেন, ক্বালা লা তাখাফা ইন্নানি মা'কুমা আসমাউ ওয়া আরা। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। একটা হরফ শুনলে দশটা নাকি, কয়টা নাকি? আহা, তাফসীর শুনতেছি কোরআন হৃদয় দিয়ে শুনবো ইনশাআল্লাহ, ঘুমাবো না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, ও হারুন ও মুসা, ক্বালা লা তাখাফা, তোমরা ভয় করো না, ইন্নানি মাআকুমা, আমি তোমাদের সাথে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আরা ওয়া আসমা, আমি দেখতেছি এবং শুনতেছি, চিন্তার কোনো কারণ নাই। যাও তোমরা তাকে দাওয়াত দাও, ইনভাইট করো, নরম নরম ভাষায় তাকে দাওয়াত দিবে। এবং এটি হচ্ছে পৃথিবীর ভিতর সবথেকে উত্তম কাজ। আজকে সব কাজ আমরা করি, কিন্তু আমরা দাওয়াত দিচ্ছি না। ঘরে বাইরে প্রয়োজনের আয়োজনে আমাদেরকে দাওয়াত দিতে হবে। দাওয়াত দিচ্ছি না দেখে আসমান থেকে রহমতের বাড়ি ধারা আসে না, আর আমাদের দোয়া কবুল হয় না। একটা কথা রাখবেন, দোয়া কবুল করানোর মঞ্জুর হওয়ার শর্ত হচ্ছে দ্বীনের দাওয়াত দেওয়া। হুজুর আমি তো কিছুই পারি না, আরে সূরা ফাতিহা তো পারেন, ফাতিহা দিয়ে দাওয়াত দেন, নামাজটা তো পড়েন, নামাজের দাওয়াত দেন। এই যে তাফসীর আজকে হলো, তাফসীরের দাওয়াত দেন, জুমার নামাজ নামাজের দাওয়াত দেন, কোন এক বুজুর্গের আলোচনা হবে সেটা শোনার জন্য দাওয়াত দেন। ভালো কাজ যা করবেন, নবীজি বলেছেন। আজকে যে হাদিসটি পড়েছিলাম বুখারীর হাদিস, আল্লাহর নবী বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, নবীজি বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৌঁছে দিও আমার বাণী সবার কানে কানে, যা শিখেছো আমার থেকে সবাই যেন জানে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা হামিম সাজদার তেত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জোরে বলেন, কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই ব্যক্তির কথা থেকে কার কথা ভালো হতে পারে যে দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকে, আর সে বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মধ্যে একজন মুসলমান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তার কথা থেকে ভালো কথা আর কার হতে পারে যে দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকে। বলে সুবহানাল্লাহ। তাহলে পয়গম্বর আল্লাহর দিকে ডাকে। এখন যদি এই কাজগুলি আমরা করি, এগুলো নবীওয়ালা কাজ, মেহনত হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আবার বলছেন দ্বীনের দিকে দাওয়াত দিবে, পিটায়া না, মাইরা না, দারোগা হয়া না, কান মটকায়া না, পিটায়া দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, দাওয়াত দেওয়ার ক্ষেত্রে হিকমত অবলম্বন করবা। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করতে হবে, দ্বীনের দাওয়াত দিতে হবে নরম ভাষায়, আর সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে হবে অন্য পন্থা। বুঝতে পারছেন? দ্বীনের দাওয়াত দিব নরম ভাষায়, হিকমত অবলম্বন, আর সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। প্রথম আমরা হাত হাত স্পর্শ করব, হাত দিয়ে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করব, হাত দিয়ে বাধা দিব। কেউ একটা অসৎ কাজ করছে, এটাকে বাধা দিব কি দিয়ে? হাত দিয়ে। এটা পারলাম না, তারপরে মুখ দিয়ে, সেটাও পারলাম না, অন্তর দিয়ে ঘৃণা পোষণ করে এই পাপাচারটা যাতে দূরীভূত হয়ে যায়, এর জন্য জমিন আমার প্রচেষ্টা চালাতে হবে। হাতকার সময় গাইবা। সম্মানিত ভাইয়েরা, তাহলে হিকমত অবলম্বন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। হে নবী, তোমার রবের পথের দিকে দাওয়াত দাও, হিকমত এবং নসিহতের সাহায্যে কৌশল অবলম্বন করে। জোরে বলে সুবহানাল্লাহ। আর লোকদের সাথে পরস্পর কথা বলো উত্তম পন্থায়, তোমার রব অধিক অবগত কে তার পথ হতে পথভ্রষ্ট রয়েছে আর কে সঠিক পথে আছে। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। বলে আল্লাহু আকবার। তাহলে দ্বীনের ক্ষেত্রে দাওয়াত যখন দিব, আমরা আল্লাহর পথে যখন দাওয়াত দিব, হিকমত অবলম্বন করব, নরম ভাষায় মনোমুগ্ধকর আচরণে, হ্যাঁ, কৌশল অবলম্বন করে, লাগলে এক কাপ চা খাওয়াবো, একটু ব্রেকফাস্ট করাবো, একটু নাস্তা করাবো, আল্লাহর সন্তুষ্টির জন্য, তাকে আল্লাহর পথে আনার জন্য, মসজিদে আনার জন্য যখন চেষ্টা করব, এই আমার এই যে চা যে আমি যে খাওয়াইলাম, এই যে আমি যেটা ব্রেকফাস্ট করালাম, কিয়ামতের ময়দানে হাসরে আমার এতটুকু ত্যাগ সেদিনে জাহান্নামের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, আল্লাহ পাক নাজাতের ফয়সালা করে দিবেন। আর জোরে বলি সুবহানাল্লাহ। চেষ্টা করবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এইবার আল্লাহ তাআলা বললেন, ক্বালা লা তাখাফা ইন্নানি মা'কুমা আসমাউ ওয়া আরা। আল্লাহ পাক ইরশাদ করলেন, ও মুসা হারুন, তোমরা ভয় পেও না, নিশ্চয় আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুনি আর আমি দেখি। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করো না, তোমরা যাও, তোমরা দাওয়াত দাও, ফেরাউনের কাছে যাও। এখন চিন্তা করে দেখেন, হযরত মুসা আলাইহিস সালাম কিন্তু আল্লাহর নবী ছিলেন, কি বলেন ঠিক না? হারুন আলাইহিস সালাম আল্লাহর নবী। তাহলে তারা এই কথা কেন বলে? তারা তো ভয় পায় কাকে সবথেকে? যেটা বলেন কাকে? আল্লাহকে। হ্যাঁ, মানুষ ডর ভয় পাবে, এরপরে তৃষ্ণার্ত হলে তার পানি লাগবে, ক্ষুধার্ত হলে খাবার লাগবে, এটা মানবীয় গুণাবলী। এর জন্য আল্লাহর কাছে বলুন, আল্লাহ, ফেরাউনের কথা যে শুনছি সে যে ভয়ঙ্কর, দাওয়াত দেওয়ার সাথে সাথে আমাদের উপরে সে এরকম ভাবে তার রোষ এবং রাগ ছাড়তে পারে। তো আল্লাহ তাআলা বলছেন, চিন্তা করো না, আমি আছি, আমি সবকিছু দেখি, সবকিছু শুনি। এইবার ফাতিয়াহু ফাকুলা ইন্না রাসূলা রাব্বিকা ফারসিল মা'না বানি ইসরাঈল। তোমরা তার কাছে যাও, ফাকুলা, যে বলো, ইন্না রাসূলা রাব্বি, ও ফেরাউন, আমরা দুজন আল্লাহর পক্ষ থেকে এসেছি দূত হিসাবে, নবী হিসাবে, রাসূল হিসাবে। ফাআরসিল মা'ানা বানি ইসরাঈল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বনি ইসরাঈলকে আমাদের সঙ্গে দিয়ে দাও, আমাদের সঙ্গে পাঠাও। তুমি অনেক অত্যাচার করতেছো। বনি ইসরাঈল ফেরাউনের দল ছিল না, ফেরাউনের দলে না থাকার কারণে প্রচন্ড অত্যাচার করতে এবং জুলুম করতে ফেরাউন। এর জন্য আল্লাহ তাআলা পাঠাইছেন, যাও, প্রথম তাকে দাওয়াত দিবে, বনি ইসরাঈল অত্যাচার করে তাদেরকে এরকম ভাবে তোমরা যে বলবা আমাদের সঙ্গে বনি ইসরাঈলকে দিয়ে দাও, মিশর থেকে তারা সিরিয়া চলে যাবে, তোমার এই এলাকায় থাকবে না, অত্যাচার করো না। ওয়ালা তুআযিবহুম, তাদেরকে কষ্ট দিও না। কদ জিনাকা বিআয়াতিন মির রাব্বিক, আমাদেরকে যদি বিশ্বাস যদি না করো, আল্লাহর পক্ষ থেকে তোমার সামনে নিদর্শন নিয়ে আছি, যাতে তুমি আল্লাহকে বিশ্বাস করতে পারো। বলো সুবহানাল্লাহ। কি নিদর্শন এসেছে, কি নিদর্শন তুমি এনেছো? হযরত মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল, আমরা সকলেই জানি আল্লাহ তাআলার পক্ষ থেকে মুজিজা, ছেড়ে দিলে অজগর সাপে রূপান্তরিত হতো, আর যখন লাঠিটা এরকম ভাবে ধরতো, আবার হাতে ধরার সাথে সাথে লাঠিতে রূপান্তরিত হতো। বলি সুবহানাল্লাহ। হাতটা এরকম ভাবে নিজের বগলের ভিতরে নিয়ে আবার যখন বের করতো, সাদা শুভ্র আলোকিত হয়ে যেত। বলি সুবহানাল্লাহ।
এরকম যখন নিদর্শন দেখালাম, কদ জিনাকা বিআয়াতিন মির রাব্বিক ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, যারা সত্য পথের অনুসারী হয় তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শান্তি এবং নিরাপত্তা দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম তাকে এক একটা করে বুঝাচ্ছে। তো যখন বুঝাইলো তখন মুসা আলাইহিস সালাম বুঝানোর পরে এখন ফেরাউন বলতেছে, ওয়ালা ফামার রাব্বুকুমা ইয়া মুসা, এ মুসা তোমার রব কে? তোমার রব কে? কারণ সে নিজেই তার পূজা যারা ছিল তাদের সাথে নিজে প্রভু সাজছে। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। এখন মুসাকে বলতেছে, মুসা তোমার রব কে? এইবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, قال ربنا الذي أعطى كل شيء خلقه ثم هدى। যখন ফেরাউন বলল, মুসা তোমার রব কে? মুসা আলাইহিস সালাম বললেন, আমার প্রতিপালক তিনি যিনি সমস্ত বস্তুকে আল্লাহ রাব্বুল আলামিন আকৃতি দিয়েছেন, সৃষ্টি করেছেন। খলক কুল্লা শাইইন খলক, সমস্ত কিছু সৃষ্টি করেছেন কে? আওয়াজ দিয়ে বলবেন কে? জোরে জোরে বলেন না কে? কুল্লা শাইইন খালকা, আল্লাহ সৃষ্টি করেছেন। এবং সুম্মা হাদা, আল্লাহ তাআলা পথ দেখিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলতেছেন। এইবার মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলো, তাহলে ক্বালা ফামা বালুল কুরুনিল উলা, ফেরাউন বলল, তাহলে অতীত যুগে যারা ছিল তাদের অবস্থা কি বলো? অতীত যুগে কারা ছিল? সামুদ, এরপরে আপনার আদ জাতি। তো মুসা আলাইহিস সালাম যদি এই খবর দিতে পারে ফেরাউন তাহলে মনে করবে যে সত্য নবী। জালিম যারা ছিল তাদের সামনে সত্য উপস্থাপন হওয়ার পরেও তারা নিজেদের মুখকে সরিয়ে নিয়েছে। বলে নাউজুবিল্লাহ। তারা পথভ্রষ্টতায় তারা লাঞ্ছিত হয়েছে চিরকাল। তারা এই দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। এইবার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সামুদ জাতির প্রতি তাদের ভাইকে হযরত সালেহ আলাইহিস সালামকে আমি পাঠিয়েছিলাম। সে তার দেশবাসীকে ডাক দিয়ে বলল, হে আমার কওমের লোকেরা, তোমরা আল্লাহর দাসত্ব কবুল করো, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। তো তারা যখন এরকম ভাবে, সামুদ জাতি যখন এরকম ভাবে আল্লাহকে অস্বীকার করলো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জমিনের মধ্যে আযাব দিয়ে ধ্বংস করে দিলেন। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজিরিন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফেরাউন যে জবাব চাচ্ছে মুসা আলাইহিস সালামের কাছে পূর্বের জাতিদের খবর, আল্লাহ তাআলা এরপরে সূরা আরাফের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন, ওয়া ইলা আদিন আখাকুম হুদা ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু আফালা তাত্তাকুন। জোরে বলি আল্লাহু আকবার। আদ জাতির প্রতি আমি তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম, সে বলল, হে আমার দেশবাসী, তোমরা আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহা নেই। এখন তোমরা কি ভুল পথে চলা হতে তোমরা বিরত হবে না। আদ জাতির জন্য পাঠাইছেন, সামুদ জাতির জন্য নবী পাঠিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইলা মাদিয়ানা আখাকুম শুআইবান ক্বালা ইয়া কওমি আ'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু ক্বাদ জাআতকুম বাইয়িনাতুম মির রাব্বিকুম। জোরে বলি আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মাদিয়ানবাসীদের জন্য শুআইব আলাইহিস সালামকে পাঠিয়েছেন। হযরত শুআইব আলাইহিস সালাম এই এই হচ্ছেন মুসা আলাইহিস সালামের সাথে হযরত শুআইব মাদিয়ানবাসীদের জন্য পাঠানো হয়েছিল। তিনি তার কওমকে ডাক দিয়ে বললেন, ও আমার কওম, আল্লাহর দাসত্ব কবুল করো, তিনি ছাড়া মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনি ছাড়া আর কোনো ইলাহা নেই। কদ জাআতকুম বায়্যিনাতুম মির রাব্বিকুম, তোমাদের নিকট তোমাদের রবের সুস্পষ্ট দলিল এসে পৌঁছে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝলাম মুসাকে আলাইহিস সালামকে প্রশ্ন করলো, পূর্বের যারা আছে তাদের কি খবর? পূর্বের যারা ছিল তাদের কাছেই আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন, এবং তারপরেও তার সমসাময়িক অবস্থায় হযরত শুআইব আলাইহিস সালাম ছিলেন মাদিয়ান বাসীদের নবী। মুসা আলাইহিস সালাম যখন কিবতিকে মেরে, ফেরাউনের এক বাবুর্চিকে মেরে যখন তিনি পলায়ন করেছিল, মাদিয়ানে পলায়ন করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালামের কন্যার সাথে মুসা আলাইহিস সালামকে বিয়ে দিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। সেখানে থেকে আট থেকে দশ বছর ছিল, তিনি ছিলেন রাখাল। তিনি মেষ চড়িয়েছেন, ভেড়া চড়িয়েছেন, উট চড়িয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা নিয়েছেন। প্রত্যেকটা পয়গম্বরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা নিয়েছেন, তারপর নবুয়ত দান করেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজিরিন, সুতরাং আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। হে নবী, তুমি তাদেরকে স্পষ্টভাবে বলে দাও, এটাই আমার একমাত্র পথ, যে পথে আমি আল্লাহর দিকে আহ্বান জানাই প্রমাণের উপরে কায়েম থেকে আমি এবং আমার সঙ্গী সাথীরা। বলি সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন, তো সকলেই দাওয়াত দিয়েছিলেন একমাত্র আল্লাহর দিকে। কার দিকে জোরে বলেন? আল্লাহর দিকে। তো আমাদের ওরকম ভাবে ডাক দিতে হবে কার দিকে? আল্লাহর দিকে। এর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রেসপন্সিবিলিটি, কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং কর্তা, সকলেই যার যার ব্যাপারে জবাবদিহি করতে হবে। এর জন্য নবীজি বলছেন বুখারীর বর্ণনায়, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৌঁছে দিও আমার বাণী সবার কানে কানে, যা শিখেছো আমার থেকে সবাই যেন জানে। এই যে তাফসীর শুনলেন, যা কিছু শুনলেন, হৃদয় অঙ্কন করে যতটুকু বের করতে পারে, যতটুকু মনে থাকে এগুলো পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে এতটুকু নাজাতের ফয়সালা হতে পারে। ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত ভাইয়েরা, আমার প্রিয় হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিরমিজি শরীফের হাদিস, সকলের মনোযোগ আকর্ষণ করছি ভাইয়েরা। আপনারা আমাদের কাছে দোয়া চান, আপনারা দোয়া করেন, দোয়া মঞ্জুর হয় না। কি দোয়া করলেন হুজুর? যার জন্য দোয়া করলাম বিপদ তো আরো বাইরে গেল। আজকে এই মেডিসিন নিয়ে যান, হাদিসের মেডিসিন, তিরমিজি শরীফের হাদিস। عن حذيفة رضي الله تعالى أن النبي رسول الله صلى الله عليه وسلم قال والذي نفسي بيده لتأمرن بالمعروف ولتنهون عن المنكر أو ليوشكن الله أن يبعث عليكم عذابا من عنده ثم لتدعوننه ولا يستجاب لكم. رواه الترمذي. হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি আল্লাহর শপথ খেয়ে বলছি, যার নিয়ন্ত্রণে আমার জীবন। আল্লাহর নবী কসম খাইলেন কার? আওয়াজ দিয়ে বলেন কার কসম খাইলেন? একটু জোরে বলেন কার কসম খাইলেন? আল্লাহ। এবং তিনি বললেন, যার নিয়ন্ত্রণে যার নিয়ন্ত্রণে আমার জীবন রয়েছে, অবশ্যই তোমরা সৎ কাজের নির্দেশ দিবে, অন্যায় পাপ কাজ হতে লোকদেরকে বিরত রাখবে। লাতা'মুরুন্না বিল মারুফ ওয়া লাতানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। আও লা ইউশিকান্নাল্লাহু আইয়াবাস আলাইকুম আইয়াবাস আলাইকুম আযাবান মিন ইনদিহি, নতুবা তোমাদের উপরে শীঘ্র আল্লাহ পাকের আযাব নাজিল হয়ে যাবে যদি তোমরা সৎ কাজের আদেশ না দাও, অসৎ কাজের যদি নিষেধ না করো।
কি মনে করছেন? এই দুইটা কাজ ছাড়া শুধু ইবাদতে আত্মনিয়োগ করবেন না, আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। তাহলে কি করবে? আমাদেরকে যেই কাজটি করতে হবে, দাওয়াতি কাজে আঞ্জাম দিতে হবে। ঠিক না ঠিক বলেন? হাদিস শরীফ, স্পষ্ট হাদিস, সহিহ হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতঃপর তোমরা তা হতে নিষ্কৃতি পাওয়ার জন্য দোয়া করতে থাকবে আল্লাহর কাছে। সুম্মা লা তাদউন্নাহু ওয়া লা ইউস্তাজাবা লাকুম। তোমরা নিষ্কৃতি চাইতে থাকবে, আল্লাহর কাছে বলতে থাকবে, আর তোমাদের দোয়া কবুল করা হবে না, মঞ্জুর করা হবে না। বলেন নাউজুবিল্লাহ। কি বুঝলাম? তাফসীর নিয়ে যেতে হবে তো। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করতে হবে, দাওয়াত দিতে হবে। এখন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের মাঝে নেই, এই কার্য পরিচালনা করতে হবে আমাদের। যদি করি আসমান থেকে রহমতের বারিদা বর্ষণ হবে, দোয়া মঞ্জুর হয়ে যাবে, কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেশি বেশি করে মানুষদেরকে সুসংবাদ দাও। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইয়াসসিরু ওয়া লা তুআসিরু বাশশিরু ওয়া লা তুগফিরু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, তোমরা সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, সুসংবাদ বেশি করে মানুষদেরকে দাও, মানুষের অন্তরটাকে বক্র করার চেষ্টা করো না। তাহলে বোঝা গেল বেশি বেশি করে জান্নাতের নাজ নিয়ামত সুসংবাদ দিয়ে আমরা বেশি করে ডাকবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, মুসলিম শরীফের হাদিস, এই তাফসীরের ইনশাআল্লাহ আমরা শুনবো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যখন কেউ যদি এই জমিনের উপরে অন্যায় কাজ অনুষ্ঠিত হতে দেখে তাহলে সে যেন তার হাত দিয়ে বাধা দেয়। বলেন সুবহানাল্লাহ। আজকে মানবতা বিপন্ন হয়ে গিয়েছে, মানুষের আচরণ পশুর থেকে খারাপ হয়ে গিয়েছে, মানুষ মানুষের সামনে রক্তাক্ত করে, অবাক কাণ্ড, নিজের ভাই, নিজের ছেলে, নিজের আত্মীয় আঙ্গুল দিয়ে খুঁচিয়ে চোখ উঠায় ফেলে, পাথর মেরে মানুষদেরকে হত্যা করা হচ্ছে, চোখের সামনে এলোপাতাড়ি ভাবে বিশাল বড় রামদা দিয়ে হাতটা কেটে আলাদা করার পরে আবার মানুষের বুকের উপরে মাথার উপরে কাটতেছে, মারামারি করতেছে। একজন মানুষ হেঁটে যাচ্ছে, চলে যাচ্ছে, বাইকটারে থামায়া দুইজন এরকম ভাবে এলোপাতাড়ি ভাবে মানুষদেরকে অল্প কিছু টাকার জন্য, একটা মোবাইলের জন্য কোপায়া তার জীবনটাকে বিনাশ করছে। ঠিক কিনা যারা বলেন? চোখের সামনে অন্যায় হচ্ছে। এখন আপনি চিন্তা করেন, আপনার সন্তানকে, আপনার বা স্ত্রীকে কেউ যদি এরকম আপনার আক্রমণ করতো, আপনি কি বসে থাকতেন? না। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সেই মুসলমানটাও আপনার ভাই। খেয়াল করতে হবে। তাহলে কোন ইমানদার যদি হতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। এক নম্বর হচ্ছে হাত দিয়ে বাধা দাও। কি দিয়ে বাধা দাও? জোরে বলেন কি দিয়ে? হাত দিয়ে। দুই নম্বর হলো ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আর যদি তার সে শক্তি না থাকে তাহলে যেন সে মুখে মুখে অন্যায় কাজের নিষেধ করে। জোরে বলেন ঠিক কিনা? মুখে অন্যায় কাজের নিষেধ করবে। নবীজি বলেছেন সে তো পারল না, ফাবিকলবিহি যালিকা দাফুল ঈমান, যদি সে মৌখিকভাবে অপারগ হয় তাহলে সে যেন অন্তরে উক্ত কাজকে ঘৃণা করে, আর অন্তরে ঘৃণা পোষণ করাটা হচ্ছে ঈমানদারের দুর্বল একটা লক্ষণ। জোরে বলেন নাউজুবিল্লাহ। অন্তর দ্বারা ঘৃণা করলাম, ব্যাপারটা খারাপ, থার্ড ক্লাস মার্কা ইমানদার, দুর্বল ইমানদার। দুর্বল ইমান নিয়ে পুলসিরাত পার হবেন কিভাবে? যাবেন আর এমনি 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 পড়ে যাওয়ার আশঙ্কা থাকবে। এক নম্বর ইমানদার হতে চাই ইনশাআল্লাহ। আয়াতের মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? মৃত্যুদাতা কে? জমিনের মালিক কে? রিজিকের মালিক কে? নবমণ্ডল ভূমণ্ডলের মালিক কে? আপনার আমার সকলের মালিক কে? আল্লাহ। এই চেতনা যদি অন্তরে থাকে তাহলে এক নম্বর ইমানদারের কাজ করতে হবে, বিদায় তো একদিন হয়েই যাবে। যদি এরকম ভাবে আপনি হাত দিয়ে যদি বাধা দেন তো সমাজের ভিতরে সমস্ত খারাপ কাজগুলি ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপর এরকম ভাবে বিভিন্ন রকমের রোগ চাপিয়ে দিবেন যদি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি না করে। হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বলেছেন যে আমি আল্লাহর নবীকে, তিনি বলেছেন হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমি আল্লাহর নবীকে কথা বলতে শুনেছি যে জাতির মধ্যে কোনো এক ব্যক্তি পাপ কাজে লিপ্ত হয় আর উক্ত জাতির লোকেরা শক্তি থাকা সত্ত্বেও তা থেকে বিরত তাকে করে না, আল্লাহ সে জাতির উপরে মৃত্যুর পূর্বেই ভয়াবহ আযাব চাপিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলেন? কেউ একজন আপনার তিন রাস্তার পরে মাতলামি করতেছে মদ খাইয়া, আর আপনি বাধা দিলেন না, চুপচাপ বসে থাকলেন, আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, ঠিক কিনা বলেন? কেউ এরকম চাঁদাবাজি করতেছে, সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইতেছে মিয়া, আপনি বাধা দিলেন না, আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে কি বুঝলাম, এই সৎকারের আদেশ অসৎ কাজের নিষেধের জন্যই তো দাওয়াত দেওয়ার জন্য পাঠাইছিলেন। দেখেই হযরত মুসা আলাইহিস সালাম বলেছেন, ও আল্লাহ, ফেরাউনের যে অবস্থা, ও তো আমাদেরকে আক্রমণ করে বসবে, মেরে বসবে, বা আপনার ব্যাপারে বিদ্রুপ ছড়াতে পারে। তো আল্লাহ বলতেছে চিন্তা করো না, আমি তোমাদের সাথে আছি। তো আমরাও যদি মুমিন হই, সাহায্য কি আল্লাহর কাছে পাওয়া যাবে না? বলেন পাওয়া যাবে না? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝে অনুধাবন করে আজকের তাফসীর থেকে যা কিছু আমরা শুনলাম কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।